খুলনা জেলায় পাইকগাছা থানায় বাড়ির মালিক এবং রাজমিস্ত্রির বউ বদল। আসলে ভাই ভাবা যায়, রাজমিস্ত্রি আসছে কাজ করার জন্য, এসে বাড়ির মালিকের বউকে নিয়ে বিয়ে করে ফেলছে। এখন মালিকের তো আর বউ নাই, মালিক কি করবে? মালিক যে রাজমিস্ত্রির বউকে বিয়ে করেছে। এইটা ভাবা যায়? আমার এলাকার খবর আর আমি পেলাম এতদিন পরে। খবরটা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাই। খুলনার পাইকগাছায় রাজমিস্ত্রির কাজ করার সুবাদে মালিকের বউয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে পালিয়ে যায় রাজমিস্ত্রি। ওই ঘটনার প্রতিশোধ নিতে রাজমিস্ত্রির স্ত্রীকে মালিক বিয়ে করার ঘটনায় এলাকায় তোলপাড় শুরু হয়ে গেছে। এলাকাবাসী বলছেন, যেমন কর্ম তেমন ফল। ঘটনাটি ঘটেছে উপজেলার লাড়ুড়ি ইউনিয়নে। জানা গেছে, কাজ করতে এসে পরিচয় ঘটে ঘরের মালিক কামালের স্ত্রীর সাথে রাজমিস্ত্রির মোস্তফা দফাদারের। 8 দিনের পরিচয়, 4 দিনের পরের পরে ক্রিয়া ও 5 দিনের পর পালিয়ে হয় বিয়ে। রাজমিস্ত্রির মোস্তফা দফাদারের উপজেলার শ্রীকাণ্ডপুরের গ্রামের শামসুল দফাদারের ছেলে। শামসুর রহমান লস্কর ইউনিয়নের আমতলা গ্রামের বাসিন্দা হলেও শ্রীকান্তপুর গ্রামে ঘর জামাই থাকেন। আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে রালুড়ি গ্রামের কামাল সর্দারের বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে আসেন মোস্তফা দফাদার। পরের পরে এক ক্রিয়ার জের ধরে রাজমিস্ত্রি মোস্তফার ঘরের স্ত্রীর সাথে 15ই আগস্ট ভাগিয়ে নিয়ে বিয়ে করেন। বিষয়টি জানার পর ঘরের মালিক কামালের পরিবার ও এলাকাবাসীর পরিকল্পনায় যোগাযোগ করা হয় মোস্তফার স্ত্রীর পরিবারের সাথে। মোস্তফার স্ত্রীর সাথে কামালের বিয়ে দেওয়ার জন্য এক পর্যায়ে পাকাপোক্ত আলোচনা শেষে 19শে সেপ্টেম্বর কামাল সর্দারের সাথে বিয়ে হয় মোস্তফার স্ত্রীর, মানে বাড়ির মালিকের সাথে রাজমিস্ত্রির বউয়ের বিয়ে হয়েছে। বিষয়টি উভয় পক্ষের কাছে জানতে চাইলে তারা স্বীকার করেন। সম্প্রতি বিষয়টি জানাজানি হলে বেশ মুখরোচক হয়েছে। ঘটনাটি জানাজানি হলে উভয়ের বাড়িতে ভিড় করছেন উৎসুক জনতা। আসলে ভাই, আমার বাড়ির এলাকার, আমি এই খবর পেলাম এতদিন পরে। রাজমিস্ত্রি কাজ করতে এসে মালিকের বউরে নিয়ে ভাগিয়ে বিয়ে করছে, আর মালিক যেয়ে রাজমিস্ত্রির বউকে বিয়ে করছে। হায় রে ভাই, এইটা কি? এইটা কি পরের পরে ক্রিয়া এইটা?